CSS3-র এই পর্বে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে CSS3-র মাধ্যমে বিভিন্ন বক্সকে রিভার্সিং মোডের সাহায্যে পজিশন চেঞ্জ করানো যায়। ব্যাপারটি খুবই সিম্পল। আমরা প্রথমত একটি HTML markup তৈরি করে নিই এবং পরবর্তীতে আমরা CSS দিয়ে খুব সহজেই এই কাজটি করে ফেলতে পারবো। তো চলুন শুরু করা যাক আমাদের HTML markup. আমাদের প্রথমত একটি মেইন কন্টেইনার ডিভ দরকার, সেই ডিভটির নাম আমরা দিব র্যাপার, এবং এই ডিভের ভিতরে আমাদের চারটি চাইল্ড ডিভ দরকার। সেটি হচ্ছে আমাদের সেই ডিভগুলোর ক্লাস হচ্ছে চাইল্ড। সো আমরা এখানে আমাদের দরকার চারটি ডিভ, তো আমরা এখানে এটিকে 4 দিয়ে গুণ করে নিলাম। ওকে, আমাদের চারটি ডিভ তৈরি হয়ে গেল। এখন আরও ব্যাপার, সেটি হচ্ছে আমরা এখানে চাচ্ছি যে আমাদের এখানে চাইল্ড নামে কিছু টেক্সট থাক। সো এই ব্যাপারটি এমনটি। তো আপনারা এখানে দুটি বেশি খেয়াল করলেন যে আমি খুব সহজেই কিন্তু এই মার্কআপটি মাত্র কয়েক লাইনের মাধ্যমে তৈরি করে ফেলতে পারলাম। সো এই কাজটি কিভাবে করা যায় এটি আমরা আমাদের এই পুরো সিরিজের শেষের দিকে দেখব। এটিকে বলা হয় জেন কোডিং মেথড। HTML এবং CSS দুটি জেন কোডিংয়ের মাধ্যমে খুব সহজে লেখা যায়, এটি আমরা অবশ্যই দেখাবো। তো আমরা আমাদের মার্কআপটি পেয়ে গেলাম যে আমাদের একটি র্যাপার ডিভ এবং এর ভেতরে চারটি চাইল্ড ডিভ, যেগুলোর ক্লাস হচ্ছে চাইল্ড। ওকে, তো মূলত আমরা এখানে যে কাজটি করবো সেটা হচ্ছে আমরা আগে আইডেন্টিফাই করি এটি চাইল্ড 1, এটি চাইল্ড 2, এটি চাইল্ড 3, এটি চাইল্ড 4। ওয়েল, আমরা এবার ব্রাউজারে যাই, ব্রাউজারে গিয়ে দেখব আমাদের ব্রাউজারে অলরেডি এখানে আছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে আসলে এটি আমি টিউটোরিয়াল তৈরির আগেই একটি ব্যাপার চেক করে নিয়েছি। ব্যাপারটি এটি হচ্ছে আমাদের ফাইনাল আউটপুটটি হবে এমনটি। যদি আমাদের এখন এই ডক থেকে যদি আমরা রিফ্রেশ করি পেজটি, এটা থাকবে না। তো দেখুন এখানে খেয়াল করুন যে আমাদের এখানে বক্স রিভার্স হয়ে আমাদের 1 2 3 4 যেটি হওয়ার কথা ছিল, এখান থেকে এই লেফট সাইড থেকে 1 2 3 4, সেটি কিন্তু রাইট থেকে 1 2 3 4। যাই হোক, আমরা আমাদের মার্কআপটি এইভাবে করে রিফ্রেশ করার কারণে আমাদের এখন বর্তমান মার্কআপটি হচ্ছে এমনটি। আচ্ছা, তো আমরা প্রথমে আমাদের এই বক্স যে বক্সগুলো তৈরি করলাম, এই বক্সগুলোকে আমরা এখানে ডিজাইন করে নিই। তো আমাদের এখানে মুভ টু আদার ভিউতে যাই, মুভ টু আদার ভিউতে গেলে দুটি দেখা যায়, দুটি দুপাশে দেখা যাবে। ওয়েল, আমাদের এখানে প্রথম বক্সটি হচ্ছে WRAPPR wrapper. তো আমরা র্যাপার যেটি, সেটিকে আমরা প্রথমে কী করব, border 1 pixel solid red. আমরা এখানে কিছু বোরিং কালার দিয়ে রাখি যাতে করে আমাদের আউটপুটটি ভালোভাবে দেখা যায়, বর্ডার রেড। আচ্ছা, বর্ডার রেড করলাম আমরা। এখন আমরা চাচ্ছি যে আমাদের এই প্রতিটি যে বক্স আছে, এই আমাদের র্যাপার ডিভের ভিতরে যে প্রতিটি বক্স আছে, এই বক্সগুলো আমাদেরকে যেমন করে ফ্লোটিং করলে একটির পর একটি দেখা যায় সেভাবে দেখাবে। তো এটি করার জন্য আমরা এর আগের পর্বে যেটা দেখে এসেছি যে আমাদের দুটি CSS3 property লিখতে হয়, সেটি হচ্ছে ওয়েবকিট বক্স, সরি এটি হচ্ছে ভ্যালু, আমাদের ডিসপ্লে ওয়েবকিট বক্স। আর আরেকটি কাজ করতে হয় সেটি হচ্ছে ওয়েবকিট বক্স ওরিয়েন্ট, এটি করতে হয় আমাদের হরিজন্টাল, HORIZONTL, horizontal. তো আমরা এই কাজটি করলে জাস্ট আমাদের এই ডিভের, এই প্যারেন্ট ডিভের আন্ডারে যতগুলো চাইল্ড ডিভ থাকবে সবগুলো একটি আরেকটির ডানে বামে চলে আসবে। দেখুন ডানে বামে চলে আসছে। তো CSS3-র এই ইফেক্টের কারণে আমাদের শুধুমাত্র ফ্লোট ইউজ করতে হয় না, ফ্লোট করলে ক্লিয়ার ফিক্স করতে হয়, ক্লিয়ার করতে হয়, ওভারফ্লো হিডেন করতে হয়। সো যেহেতু আমরা ওয়েবকিট বক্স ওরিয়েন্ট হরিজন্টালের মাধ্যমে এই কাজটি করতে পারি, সো আমাদের এখন ক্লিয়ার ফিক্সের কোনো কাজ নেই বা ওভারফ্লো হিডেন বা ক্লিয়ারের কোনো কাজ নেই। তো যাই হোক, আচ্ছা আমরা আমাদের র্যাপার ডিভটি কাজ করে নিলাম। এখন আমাদের চাইল্ড ডিভের কাজগুলো করবো। তো চাইল্ড ডিভের কাজ করতে হলে এটা একটি যেহেতু ডিভ, তো আমরা পুরো চাইল্ড ডিভটাকে আগে একটু কাজ করে নিই। বর্ডার 2 পিক্সেল সলিড, আমি এটির কালার দিব হচ্ছে গ্রিন কালার দিলাম, এটিকে গ্রিন দিলাম এবং এটির প্যাডিং দিই যাতে করে আমাদের কন্টেন্টটি সেন্টারে দেখায়। কন্টেন্ট প্যাডিং দিলাম 50 পিক্সেল, আর মার্জিন দিলাম টপ থেকে, আচ্ছা এটা আমরা 30 পিক্সেল দিই মার্জিন। যাই হোক, তাহলে আমরা এটি করার কারণে আমাদের এখন আউটপুটটি হবে এরকম, ঠিক এরকম আউটপুট হবে। আমি মেইন র্যাপারের একটু মার্জিন টপ দিয়ে নিই, মার্জিন টপ ওয়েল 30 পিক্সেল। আচ্ছা এখন দেখুন ব্যাপারটি এমনটি। তো আমরা প্রতিটি আমাদের চাইল্ড বক্সে একটু ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে আসি। এই ব্যাকগ্রাউন্ড কালার দেওয়ার জন্য আমরা এখানে 1 1 2 ক্লাস নেম দিয়েছি THR3 and FOUR 4। তাহলে আমরা এই ক্লাসগুলোকে এখানে নিয়ে নিই .1। আচ্ছা আমরা আরেকটা কাজ করে ফেলি এখানে, সেটি হচ্ছে, আচ্ছা ঠিক আছে, আমরা এই কাজটি এখানে পরে করব। TW2 THR3 4 FOUR। তো আমরা চারটা বক্সকে চারটি কালার দিব এখানে। আমরা এখানে প্রথমে ব্যাকগ্রাউন্ড কালার হচ্ছে আমাদের YE double, একদম যে কালারগুলো খুব চোখে ধরে সেই কালারগুলো আমরা এখানে ইউজ করবো। ব্যাকগ্রাউন্ড 1 এ দিলাম ব্যাকগ্রাউন্ড কালার ইয়েলো, 2 এ দিব হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার রেড, 3 তে দিব ব্যাকগ্রাউন্ড কালার BLE blue, আর 4 এ দিব ব্যাকগ্রাউন্ড কালার হচ্ছে পিঙ্ক কালার। ওকে, আমাদের কাজ শেষ। আমরা এখন ব্রাউজারে গিয়ে দেখি কি অবস্থা। ওয়েল, আমাদের আউটপুটটি হচ্ছে এমনটি। তো আমরা ফন্ট সাইজটি একটু বাড়িয়ে দিতে পারি এখান থেকে, ফন্ট সাইজ।
20 pixel. ওকে, আমাদের কাজ এ পর্যন্তই। এখন আমরা একটু আগে আমাদের ব্রাউজার আউটপুটটি দেখলাম যে আসলে আমাদের এই 4-এর জায়গায় 1, 3-এর জায়গায় 2, 2 এর জায়গায় 3 এবং 1-এর জায়গায় হচ্ছে 4। আসলে আমাদের বক্সটা যে রিভার্স করে চলে গেছে বা আমাদের বক্সের ডিরেকশন যে চেঞ্জ হয়ে গেছে, এটি CSS3 সাহায্যে খুব সহজে করা যায়। মাত্র এক লাইনের একটি কোড দিয়ে এই কাজটি সমাধান করা যায় এবং এক লাইনের কোডটি লেখার জন্যই আমাদের আসলে এতগুলো CSS code এখানে লিখতে হলো। আচ্ছা, HTML এ কোনো চেঞ্জ নেই আপাতত। আমাদের এখন যে চেঞ্জটি করতে হবে সেটি হচ্ছে আমাদের CSS এ চেঞ্জ করতে হবে। সো র্যাপার ডিভে এসে আমাদেরকে বলে দিতে হবে যে আসলে আমাদের এই VA র্যাপারের যে চাইল্ড এলিমেন্টগুলো আছে এটার ডিরেকশনটা আমরা কেমন করে চাই। সো ডেফিনেটলি WebKit বক্স ডিরেকশন, এটি আমরা চাচ্ছি হচ্ছে রিভার্স, রিভার্স মোড। আমাদের যে মোডটি বর্তমানে আছে ওটির ঠিক রিভার্স মোডটি আমাদের দরকার। ওকে, রিফ্রেশ, ওয়েল ডান। আমাদের পুরো বক্স মডেলটি বা আমাদের যে চাইল্ড বক্সগুলো আমরা রিভার্স করে আমরা এই রেজাল্টটি একটু আগে দেখলাম এবং আমরা এখন নিজে নিজে আমরা এই কাজটি বা স্টেপ বাই স্টেপ আমরা এই দেখলাম। তো যদিও আমাদের পারতপক্ষে এখন যেটি আমরা আউটপুট দেখতে পাচ্ছি যে খুবই ছোট একটি ব্যাপার, বাট যদি আপনি এভাবে করে থিঙ্ক করেন, এই শুধুমাত্র এক লাইনের কোড দিয়ে আপনি অনেক বড় একটি টেকনিক্যাল ব্যাপার সমাধান করে নিতে পারবেন, যা আপনার প্রজেক্টকে অনেক সৌন্দর্য বাড়িয়ে দিবে বা আপনার সাইট অর আপনার যে কোনো ধরনের লেআউটের সৌন্দর্য বর্ধন করে দিবে যে সামান্য এক লাইনের কোড দিয়ে। সো এটি হতে পারে আপনার জন্য একটি লাইফ চেঞ্জিং, আপনার ক্যারিয়ার চেঞ্জিং ম্যাটার, যে আপনি শুধুমাত্র CSS3 এক লাইন কোড দিয়ে আপনি একটি এই সাইটের পুরো স্ট্রাকচারকে চেঞ্জ করে দিতে পারেন। এটি হওয়া উচিত, এটি হবে, এই কামনা করে আমি আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, পরবর্তী পর্বে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে।